এই তোর না কালকে এক্সাম, যা গিয়ে পড়তে বস, যা। ছোট
ছোট,
আল্লাহ গো, আমার ভাইটার কি হলো, কি হলো?
হাই হাই, আমার ভাইটা মরে গেল, এখন ভূতে আমাদের ঘাড় মটকাবে।
আরে ও মরে নাই, জ্ঞান হারাই ফেলছে। এই ছোট ওঠ না, আরে ওঠ না,
আমি কে? আমি এখানে কেন? আমার নাম কি? আমার তো কিছুই হয়নি, একটু নাটক করি যাতে পড়তে না হয়।
আরে ওঠ ওঠ। হাই হাই, আমার ভাইটা মনে হয় স্মৃতিশক্তি হারাই ফেলছে।
ভাইয়া আমি টিভিতে দেখেছি কারো যদি স্মৃতিশক্তি হারিয়ে যায় আবার মাথায় মারলে স্মৃতিশক্তি ফিরে আসে। ভাইয়া এক মিনিট আসতাছি,
এই না না না, আমাকে কেউ মেরো না, মেরো না।
বল দিয়ে মাথায় মারি।
এই এবার মনে হয় ঠিক হয়ে যাবে, উঠ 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 উঠ।
আমি কে? আমি এখানে কেন? আপনারা কারা?
তার মানে তুই আগের বার নাটক করতেছিলি আর এইবার সত্যি সত্যি স্মৃতিশক্তি হারাইছিস।
নাটক কি করছিল? দাঁড়াও আবার মারতাছি।
ভাইয়া ভাইয়া আমি ভালো হয়ে গেছি।
তবে রে, তুই এতক্ষণ আমাদের সাথে ঢং করেছিস যাতে পড়তে না হয়, আজকে তোর তো 12টা বাজিয়েই ছাড়বো। আরে আমার মানিব্যাগে তো টাকাই নেই।
ভাইয়া আমি টাকা নেইনি।
ভাইয়া আমিও টাকা নেইনি।
চোরের মন পুলিশ পুলিশ, তাই না? আমি কি বলছি আমি টাকা হারাইছি? আমি তো মানিব্যাগে টাকাই রাখিনি।
হাই হাই, ভয়ের কারণে এটা কি বলে ফেললাম।
এই ভয়ের সুযোগটা নিয়ে আমি তো ওদের সাথে একটা চাল চালতে পারি। আচ্ছা ঠিক আছে থাক।
চুরি না করে চোর হতে যাচ্ছিলাম, যাক বাবা বেঁচে গেলাম।
কি ব্যাপার, আমার ফোন কই গেল? আমি খুঁজে পাচ্ছি না।
ভাইয়া আমরা নেইনি,
ভাইয়া আমরা নেইনি,
আমি জানি তোরা দুজনেই ফোন নিছিস, দে এক্ষুনি।
বিশ্বাস করো ভাইয়া আমরা ফোন নেইনি।
বিশ্বাস করো ভাইয়া আমরা ফোন নেইনি।
ফোন না দিলে কিন্তু বাবাকে ডাক দিয়ে এক্ষুনি আমি বাবার কাছে বিচার দিব।
না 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 ভাইয়া, বাবাকে ডেকো না, বাবাকে ডেকো না। ভাইয়া তুমি যা বলবো আমরা তাই শুনবো।
তাও প্লিজ বাবাকে বলো না।
এই তো ওদের বাগে পাইছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাবাকে বলবো না, কিন্তু আমার বিছানা সহ আমার পুরা রুম তোদের ক্লিন করতে হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আমরা এক্ষুনি পুরো রুম ক্লিন করে দিচ্ছি। ভাইয়া ভাইয়া আমাদের সবকিছু ক্লিন করা শেষ।
ভাইয়া ভাইয়া আমাদের সবকিছু ক্লিন করা শেষ।
ও আচ্ছা তাই, খুব ভালো। হ্যাঁ দোস্ত, আল্লাহ গো, ফোন যে আমার হাতেই, এটার তো ধরা খেয়ে গেলাম। চিপস খাবো আজকে, চল।
খাবারের গন্ধ পাচ্ছি। আরে খাবারের গন্ধ দেখছি আরো তীব্র হচ্ছে। ভাইয়া ভাইয়া তোমরা কি খাচ্ছ?
দেখছিস না আমরা চিপস খাচ্ছি?
দাও আমিও খাবো। ভাইয়া তুমি জানো না আমার চিপস কত পছন্দ?
চিপস তো একাই পছন্দ, আমাদের পছন্দ না? দে আমাদের।
দে এক্ষুনি দে।
এই চিপস আমি কাউকেই দিব না।
আমাদের চিপসগুলো নিয়ে গেল।
আজকে ওর 12টা বাজিয়েই ছাড়বো।
হ্যাঁ দেখ দেখ, আমাদের দেখে কেমনে চিপস খাচ্ছে। চল আমরা এখন চা খাবো। চিয়ার্স।
কি ব্যাপার, চায়ের গন্ধ পাচ্ছি? ভাইয়া তোমরা কি খাচ্ছ?
দেখতে পাচ্ছিস না চা খাচ্ছি?
চোখ কি কানা হয়ে গেছে নাকি?
দাও চা আমাকে দাও। আল্লাহ গো, এত লবণ কেন? ভাইয়া এটা কি দিয়েছো আমাকে?
এই লবণ চার মধ্যে দিয়ে দিব আগে।
ভাইয়া তাড়াতাড়ি করো, বিপ্লব তো চায়ের গন্ধ শুকিয়ে চলে আসবে।
এই লবণওয়ালা চা বিপ্লব খাবে। হ্যাঁ দুইটার মধ্যে লবণ দেওয়া হয়ে গিয়েছে। তুই আমাদের জিনিস আর কখনো খাবি?
উচিত শিক্ষা হয়েছে।
ভাইয়া তোমাদের দুজনকে আমি দেখে নেব। ভাইয়া আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি।
নো, এখন কিসের বাইরে যাবি, যা পড়তে বস।
দেখ এই ভাইয়ের জন্য কোথাও ঘুরতে যেতে পারি না।
কি বললি?
না না ভাইয়া কিছু না কিছু না।
না না ভাইয়া কিছু না কিছু না।
বেশি বাহানা না করে যা পড়তে বস।
কিছু একটা বাহানা করে বাইরে যেতেই হবে।
হ্যাঁ ভাব ভাব।
আইডিয়া। ভাইয়া দেখছো আমার ঘড়িটা মনে হয় নষ্ট হয়ে গেছে। ভাইয়া মনে হচ্ছে ওটা ব্যাটারি শেষ, বাইরে থেকে নিয়ে আসি আমরা।
নো, দাঁড়া দাঁড়া, এটাকে আমি 1 মিনিটের মধ্যে ঠিক করতেছি। এই দেখ ব্যাটারি, এটাকে আমি চার্জ করব।
কি করে ভাইয়া?
এই দেখ ঘড়িটা একদম ঠিক হয়ে গেছে। দাঁড়া, এটাকে আগে লাগিয়ে নেই। ঘড়ি ঠিক করে দিছি, এখন বাইরে যাওয়ার কথা মুখেও আনবি না। বাহানা বাদ দিয়ে চুপচাপ গিয়ে পড়তে বস।
দেখ এই আইডিয়াটা কাজে লাগলো না, চলো এখন।
হ্যাঁ চল। তোর এই বাজে আইডিয়াটার জন্য আমরা বাইরে ঘুরতে যেতে পারলাম না। এবার আমার আইডিয়াটা দেখ। এইটা তুই হাতে পর আর এইটা আমি কপালে পরি। বাকি কাজটা ভাইয়ের সামনে গিয়েই করবো, চল।
ভাইয়া ভাইয়া দেখো আমাদের দুজনের হাত কেটে গেছে।
আহারে, তো কি দিয়ে কেটে গেছে?
ভাইয়া চাকু দিয়ে।
ভাইয়া কাজ দিয়ে, ভাইয়া কাজ দিয়ে।
ভাইয়া চাকু দিয়ে। কি বললি এটা? এক বলতে চাইছিলাম না।
দুজনের দুইটা দিয়ে কাটছে, আর আমাদের বাসায় তো চাকুই নেই। আমার সাথে মিথ্যা বলিস তাই না?
ভাইয়া ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
দেখ একদম ঠিক আছে হাত, দেখ। আমার সাথে মিথ্যা, যা পড়তে বসে এখনই। পড়া বাদ দিয়ে বাইরে যাওয়ার বাহানা একদম বের করে দিব।